স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন যে প্রকাশ্যে যেন কেউ ধূমপান না করে। এক শ্রেণীর পতিতালয়ের কিছু নারী সমাজ রাস্তায় নেমে গেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে। কেন নিষিদ্ধ করা হলো বিড়ি খাওয়া যাবে না? নাউজুবিল্লাহ পড়বেন না। আমি বলছি মনে কষ্ট পান বা নাই পান, যারা বিড়ি সিগারেট খায় এদের হয়তো জন্মের ঠিক নাই, যারা বিড়ি খাওয়ার জন্য অনুমতি চায় তাদেরও জন্মের সমস্যা আছে। সমস্ত কারণে রোজা ভেঙে যাবে। প্রথম কারণ হলো যদি আপনি কিছু খান, ভুল ক্রমে খেলে রোজা ভাঙবে না, ভুল ক্রমে খেলে রোজা ভাঙবে না। ধরুন একজন মানুষ প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস পানি খায়, আছে না এমন মানুষ? আবার আপনি প্রত্যেক দিন ডিপ টিউবওয়েল আপনি উজু করেন, অথবা যেখানে উজু করেন সেই পানিটা ভালো পানি, তো উজু করার পরে আপনি ইচ্ছে করে একটু পানি খান, ঠিক আছে, এখন আপনি ওই তালে তালে পানি খেয়ে ফেললেন, তাহলে আপনি মাসআলা জেনে রাখেন, কাউকে জিজ্ঞাসা করা রাখবে না, আপনার রোজা ঠিক আছে, অটল আছে। কারণ হলো এখানে ফতুয়া হলো, বিধান হলো, ভুল ক্রমে কেউ যদি শুধুমাত্র পানি না, আপনি পেট পুরে খাবার দাবার গ্রহণ করলেন, তবুও আপনার রোজার সামান্যতম কোনো গুনাহ কমে যাবে না, মাকরুও হবে না। পড়েন না সুবহানাল্লাহ। তাহলে খাইতে হবে ভুল ক্রমে। কিভাবে? কেউ যদি খাইতে চান ভুলে খাইবেন, কিন্তু মনে করে ভুলে খাবেন না, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে। যদি ভুল ক্রমে খেতে পারেন কোনো ফতুয়া নাই আমাদের। দ্বিতীয় বিষয় হলো পানীয় জাতীয় এটা খাওয়া যাবে না। যদি আপনি ইচ্ছে করে মনে আছে, চিন্তা করলেন দূর একটু পানি খেলে আর কি আর হবে, শরবত খাইলে আর কি হয়, ওই বিধর্মীদের মতো ওরা রোজা রেখে ভাত খায় না, সব খায়। এখন আপনি সেই বিধান তো ইসলামের মধ্যে ঢুকাতে পারবেন না, পারবেন? একটু শরবত খাই একটু পানি খাই, সেটা আপনি করতে পারবেন না। তাহলে পানীয় জাতীয় এটাও খাওয়া যাবে না। সম্মানিত সুধী, যদি আপনি ভালো করে খেয়াল করবেন, যদি আপনি ইচ্ছে করে কোনো খাবার গ্রহণ করেই ফেলেন, তাহলে রোজার উপরে আপনি আঘাত করলেন, আল্লাহর বিধানের উপরে আপনি হস্তক্ষেপ করলেন, আপনি চরম অপরাধী। আপনি কি জোরে বলেন, চরম অপরাধী। এই জন্যে একদম স্বয়ং শরীয়তের বিধান হলো, আল্লাহ তাআলার বিধান হলো, আপনাকে একটা রোজা ভাঙার কারণে আপনাকে কাফফারা হিসেবে দুই মাস কন্টিনিউয়াসলি রোজা রাখতে হবে। কয় মাস? এবার দেখেন তো আমাদের সমাজে কিছু অশ্রাব্য মানুষ আছে, কিছু মানুষ এমন আছে যারা শরীয়তের বিধানকে পান্তাভাতের পানি মনে করে, যে দূর সেহরি খাইছি তাতে কি, রোজা ভাঙবো তাতে আমার তোমার কি, আছেন এমন মানুষ? তাহলে আপনার জন্য বিধান জেনে নেন, আপনি একষট্টিটা রোজা রাখতে হবে। এটার ফতুয়া হলো কেউ যদি ইচ্ছে ক্রমে কেউ যদি ইচ্ছে ক্রমে রোজা ভেঙে ফেলে তাহলে তার জন্য কাজা এবং কাফফারা দুইটা বিধান। কয়টা বিধান? সবাই বলেন দুইটা। একটা হলো কাজা, মানে যেইটা ভাঙছেন এইটা রাখবেন। এক। কাফফারা হলো আপনাকে শাহরাইনে মুতাতাবিআইনে একেবারে কন্টিনিউয়াসলি দুই মাস রোজা রাখতে হবে। যেমন শুরু করলেন আপনি পঞ্চান্নটা রাখার পরে আর রাখতে পারেন নাই, হবে না, আপনি আবার শুরু থেকে শুরু করতে হবে। বিধান কার? রোজাকে হাসি ঠাট্টা মনে করবেন না। আল্লাহ বলছেন রোজা হলো আমার জন্য, রোজা আস-সাওমু লি, রোজাটা আমি আল্লাহর জন্যে, ওয়ানা আজজি বিহি, পুরস্কারটাও আমি দেব। সুবহানাল্লাহ। আর সেই রোজা রেখে আপনি ফাতরামি করলেন, ভেঙে ফেললেন, এটা হতে পারবে না। তাহলে যিনি ইচ্ছে করে রোজা ভেঙে ফেলবেন তার জন্যে তিনটা অপশন। কয়টা? সবাই খেয়াল করেন, কয়টা অপশন? তিনটা অপশন। এক নম্বর অপশন হলো তিনি একজন দাস মুক্ত করবেন। কি করবেন? কথা বলে না। দাস মুক্তি, এটা এখন আমাদের দেশে আমাদের সমাজে নাই, দাস মুক্তি। দুই নম্বর হলো আপনি দুই মাস একাধারে রোজা রাখতে হবে। এটাও যদি আপনার পক্ষে সম্ভব না হয়, অসম্ভব, আপনি হার্ড ওয়ার্কিং করেন, অনেক কাজ করেন, ভেঙেছেন, বুঝেন নাই, এমন বিশাল শাস্তি তা জানতেন না, যদি এমন হয় তাহলে আপনার তৃতীয় আরেকটা অপশন আছে, সেটা হলো আপনি ষাট জন মিসকিনকে একবেলা খাওয়াতে হবে, অথবা ত্রিশ জন মিসকিনকে দুবেলা খাওয়াতে হবে। তার মানে আসল কথা হলো রমজান যদি ত্রিশটা হয়ে থাকে তাহলে আপনি প্রথম রাত এবং ভোর রাত, এই দুই রাত আপনি দুই বেলা খেতেন না, এই দুই বেলার খাবারটাই আপনি একজন অসহায়কে খাওয়াবেন, তাহলে আপনার ওই যে কাফফারা সেটা হয়ে যাবে। এখানে প্রথম বিধান হলো দাস মুক্তি, যেটা এখন নাই, রহিত, মানসুখ হয়ে গেছে। দ্বিতীয় অপশন হলো দুই মাস রোজা রাখতে হবে। যদি এটাও না পারেন তাহলে ষাট জন মিসকিনকে ডেকে এনে দাওয়াত দিয়ে এক বেলা খাওয়াই দিবেন ভালো করে, মোটামুটি করে, যেভাবে আপনি সাহারি ইফতারি গ্রহণ করেন। আর এমন যদি ষাট জন ভিক্ষুক ফকির খুঁজে পান না, তাহলে আপনি কি করবেন? ত্রিশ জনকে ডেকে এনে দুই বেলা খাওয়াবেন। অথবা আপনি পাঁচজনের বেশি পান না, তাহলে পাঁচজনকে ষাট বেলা হইতে কয় বেলা খাওয়ান লাগবে ওই কয় বেলা রেখে রেখে খাওয়াবেন, যে যা সারাদিন ঘোরগার, রাত্রে এসে খেয়ে যাবি, সকালে এসে খেয়ে যাবি, দুপুরে এসে আমার বাসায় খাবি। খাওয়াইতে হবে জামাই আদরে ভালো করে। সুবহানাল্লাহ। এটা কি আপনার জন্য কাফফারা। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আপনি রোজাকে হাসি ঠাট্টা মনে করবেন না, ভেঙে ফেলবেন না, তাহলে এমন শাস্তি আপনার জন্য বরাদ্দ। প্রিয় সুধী, দ্বিতীয় কথা হলো, কেউ যদি ইচ্ছে করে বমি করে, ইচ্ছে করে বমি করার বিষয় আছে, যদি কেউ ইচ্ছে করে ভিতরে হাত দিয়ে বমি করে, এমন যদি হয় তাহলে তার রোজা ভেঙে যাবে। কিন্তু ইচ্ছে করে যদি না হয় তাহলে মাসালা ভিন্ন, পরে বলবো। তৃতীয় নম্বর কথা হলো, কেউ যদি হস্তমৈথুন করে, ইচ্ছে করে বীর্যপাত করে, বীর্যপাত অবশ্যই যারা বুঝবেন, বীর্যপাত করে হস্তমৈথুন ইচ্ছে করে, তাহলে তার রোজা ভেঙে যাবে। কথা বুঝতে পেরেছেন? তার রোজা ভেঙে যাবে, গোসল ফরজ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। এরপরে চতুর্থ নম্বর কথা হলো, কেউ যদি ধূমপান করেন, ধূম কেউ যদি ধূমপান করেন তাহলেও তার রোজা থাকবে না, চলে যাবে। প্রিয় সুধী, আপনারা দেখেছেন এই সপ্তাহে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ঘোষণা করেছেন যে প্রকাশ্যে যেন কেউ ধূমপান না করে। অনেক আগে একটা আইন ছিল, প্রকাশ্যে ধূমপান করলে পঞ্চাশ টাকা জরিমানা, এমন একটা জরিমানা ছিল, মনে আছে আপনাদের? তো ধূমপান করা রাষ্ট্রীয়ভাবে অপরাধ। যারা ধূমপান করেন তাদেরকে বলছি, শরীয়তের দৃষ্টিকোণ থেকে তাদের এটা হলো অপরাধ, গুনাহের কাজ। তার কাছে রহমতের ফেরেশতারা যাইতে ভয় পায় যে এত গন্ধ, যিনি বিড়ি খান তার পাশে দাঁড়াইলেও গন্ধ, হাতের থেকে গন্ধ, জামার থেকে গন্ধ, যেই বালিশে ঘুমায় ওই বালিশের থেকেও গন্ধ, যেমনে যায় ওইটাই গন্ধ। নাউজুবিল্লাহ পড়েন। আমি চিন্তা করি মাঝে মধ্যে, পাশে দাঁড়িয়ে মাঝে মধ্যে কথা বলি, চিন্তা করি ওনাদের বউ থাকে কেমনে, একসাথে ঘুমায় কেমনে। আল্লাহ, ওই মহিলাদের যে কত কষ্ট এটা আল্লাহ ভালো জানেন। নাউজুবিল্লাহ পড়েন। যাদের অভ্যাসগুলো আছে আমি ট্রিটমেন্ট দিচ্ছি রমজান মাস হিসেবে। সারাদিন তো খেতে পারেন না, নাকি আবার খান? সারাদিন তো খাওয়া যায় না। আপনি ইফতারি তো আর বিড়ি দিয়ে করতে পারবেন না, সাহারি তো আর বিড়ি দিয়ে করতে পারবেন না। রাত্রিবেলায় তারাবির নামাজ আছে, ইফতারি আছে, সাহারি আছে, এই ফাঁকে নাইতে দুইটা খাইলেন, নাই তিনটা খাইলেন, এর থেকে বেশি তো আর সুযোগ নাই। আপনাদেরকে বলছি, রমজান যেহেতু এক মাস আপনি একটা কন্ট্রোলে নিয়ে আসতে পারছেন, সারাদিন খান নাই, চলতে তো পারছেন। অন্যদিন চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব বিচার করতে বলে, এই বিড়ি দে, বিড়ি দে, মানে বিড়ি না খাইলে বুদ্ধি আসবে না, বুদ্ধি না আসলে বিচার করতে পারবে না। বাস্তব দেখা আমার, ভুল বলছি নাকি? এটা করা যাবে না। বিড়ি খাইলে যে বুদ্ধি হয়, বিড়ি খাইলে যে আপনি বিচার করতে পারবেন, বিড়ি করতে যে আপনি ফতুয়া দিতে পারবেন, এই কথা বলবার কোনো সুযোগ নাই। এই কাজ যাদের আছে ট্রিটমেন্ট দিয়ে দিলাম। সারাদিন আমরা তো পান করি না, রাত্রিবেলা একটা দুইটা যাই খান, আস্তে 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 ছেড়ে দেওয়ার চেষ্টা করেন। রাত্রে তিনটা খায়েন, রাত্রে তিনটা খাইবেন, এরপরে আস্তে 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 করে ছেড়ে দিবেন, বলে ইনশা আল্লাহ। তো যেটা বলছিলাম, স্বরাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিলেন যে প্রকাশ্যে যেন কেউ ধূমপান না করে, পুরুষ হোক নারী হোক। এক শ্রেণীর পতিতালয়ের কিছু নারী সমাজ রাস্তায় নেমে গেছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে। কেন নিষিদ্ধ করা হলো বিড়ি খাওয়া যাবে না? নাউজুবিল্লাহ পড়বেন না। আমি বলছি, মনে কষ্ট পান বা নাই পান, যারা বিড়ি সিগারেট খায় এদের হয়তো জন্মের ঠিক নাই, যারা বিড়ি খাওয়ার জন্য অনুমতি চায় তাদের জন্মের সমস্যা আছে। নাউজুবিল্লাহ পড়েন।
এটা অবৈধ কাজ, অন্যায় কাজ, শরীয়ত গর্হিত কাজ। আপনি খান, একটু পলায়া গিয়ে খান, টয়লেটের মধ্যে গিয়ে খান, আরো নিকৃষ্ট ওখানে গিয়ে খান, কিন্তু আপনি সামনে খাবেন, সমাজে খাবেন, এটা হতে দেওয়া যাবে না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে ধন্যবাদ জানাই। এরপরে দেখেছি কিছু ইসলামপন্থী যুবকেরা তারা বলেছে যে তার আইন ঠিক আছে, রাষ্ট্রীয় আইন ঠিক আছে, এটা যেন বাস্তবায়িত হয়। আমরাও চাই প্রকাশ্যে যারা ধূমপান করবে তাদের শাস্তি হোক। চান আপনারা? সবাই চান? আপনাদের এই সমাজেও যাদেরকে বিড়ি খেতে দেখবেন বয়কট করবেন তাকেও। বাবা তার সন্তানের সামনে বিড়ি খায়, সন্তানকে দিয়ে বিড়ি কিনায় আনে, এই সন্তান পথে আস্তে আস্তে টানতে টানতে যায়, ট্রেনিং হয়ে গেছে। বলছে বাবা ছোট কেন? যে বাবা নিভে যাবে এই এই ভয়ে টানতে টানতে আসছে। নাউজুবিল্লাহ পড়বেন না? এটা কি ন্যায় কাজ না অন্যায় কাজ? শরীয়তের পক্ষে না বিপক্ষে? আচ্ছা, আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করে, বলছে আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, তো এই টপিক্সের পঞ্চম নম্বর কথা হলো, কেউ যদি নাকে ড্রপ ব্যবহার করে তাও রোজা ভেঙে যাবে। নাকে ড্রপ ব্যবহার করলে কি হবে? রোজা ভেঙে যাবে। কারণ এই নাকের ড্রপটা এখান দিয়ে মুখের মধ্যে ছিদ্র আছে, লাইন কানেকশন আছে, ভিতরে গিয়ে দেখবেন তিতা অথবা মিঠা যে কোনো একটা স্বাদ লেগে গেছে, তার মানে ভিতরে চলে গেছে। আপনার কোনো কিছু ভিতরে চলে গেলে আপনার রোজা কিন্তু চলে যাবে। এই জন্য ইচ্ছে করে যেন আমরা কেউ এ কাজ না করি, ড্রপ ব্যবহার করা যাবে না, তাহলে রোজা চলে যাবে। সম্মানিত সুধী।